আসসালামু আলাইকুম গাইস, আমি নাসিরউদ্দিন চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, চ্যালেঞ্জ টাইপের ভিডিও। একটা আমার খেলা দেখতেছে একজন, তো চলে যাচ্ছে বিমানে। বিমানে যাওয়ার পর ল্যান্ডিং করতেছি, নিচে একটা হলুদ হলুদ গান দেখা যায়, গানটা নিলাম। নেওয়ার পর চলো আজকে ট্রিক্স অ্যান্ড ট্রিক্স দেখ শেখাবো কীভাবে এনিমি মারতে হয়। চলুন একটা গান এন পাওয়া গেছি, একটা একে ফোর্টি সেভেন আছে। চলুন পাথরের উপর ওঠা যায়, উঠতে উঠতে গাইস ওই যে সামনে একটা এনিমি দেখলাম, কীভাবে এনিমিটাকে মারতে হয় সেটা শেখাবো। ওই তো এনিমি, ছয়চল্লিশ ড্যামেজ, ছয়চল্লিশ। এই কোথা মারে গোলোয়াল, আরে গোলোয়াল নাই রে, নিচে কোনো মতো পয়সা গেছে। একটা মেডিকেট করে নই, করে সামনে যাইতে যাইতে হবে। আবার পাথরে উঠলাম, না থাকা যাবো না। একটা এনিমি ওই দেখা যায়, এটাকে মারার চেষ্টা করলাম, মেরে গেল। টিম একবারে ওয়াইপ আউট হয়ে গেল। এদিক এদিকে আর থাকা যেতে থাকা যাবে না। সামনে একটা এনিমি ফুল ড্যামেজ, গোলাল মেরে দিছে ভাই। এই সাইড দিয়ে চলে যাবো আজকে। এনিমি তাকে মেরে ছাড়বো। আ আমাকে মেরে দিল। হা বজ্জাত এনিমি রে। সমস্যা নাই, আমার একটা ম্যাচ স্টার্ট দেবো, ওই ম্যাচে আমি দেখাবো কীভাবে টিকে থাকতে হয় পিকে। ম্যাচ চলে গেল, স্টার্ট হয়ে গেল। বিমানে হেলিকপ্টার বিমান থেকে নামতেছি, নেমে নিচে নামবো। নিচে নামার পরে একটা গান দেখতে পেয়েছি, গানটা নিলাম, নিয়ে আশেপাশে দেখলাম এনিমি টেনিমি আছে নাকি। সামনে যাবো, এনিমি এনিমি আ ফোন ল্যাগ করছে ভাই। আ আমার সাথে কেন এটা হয়, আমার সাথে কেন হয়? যাওরা এনিমি আবার নাচে নাচে আর হাঁটে। যাওরা এনিমি, সমস্যা নেই গাইস, আমরা সামনে আবার চেষ্টা করবো। ও গাইস মাইনাস দেন নাই গাইস। সবাই ভালো থাকবেন, পরের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।